প্রায় তিন সপ্তাহ ধরে পিএইচইর পাইপলাইন ফেটে জলমগ্ন এলাকা। যাতায়াতের রাস্তায় যেমন জল জমেছে, পাশাপাশি এলাকাতেও জল বেরিয়ে ক্রমশ নষ্ট হচ্ছে। পানীয় জলের এই ধরনের অপচয় হলেও একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েও সেই সমস্যা সমাধানে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক নম্বর ব্লকের দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাস্তিপাড়ায় দিনের পর দিন এইভাবে চলছে পানীয় জলের অপচয়। জলের পাইপ লাইন ফেটে গিয়ে জল থই থই যাতায়াতের রাস্তা, আর সেই রাস্তা দিয়ে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষজন প্রতিনিয়ত যাতায়াত করছেন। দিনের বহু সময়ই এইভাবেই জল অপচয় হচ্ছে, কিন্তু পাইপ লাইন মেরামত করার জন্য কোনো রকম উদ্যোগ গ্রহণ করা হয়নি। স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। হাঁসফাঁস করা গরম, অস্বস্তিকর আবহাওয়া, মাঝে মধ্যে কখনো বৃষ্টি, কখনো রোদ উঠছে। পানীয় জলের সমস্যাও তৈরি হচ্ছে এলাকায়। পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে তাতেই ঘটছে সমস্যা। পানীয় জল পেতেও সমস্যায় পড়তে হচ্ছে এতদ অঞ্চলের মানুষজনকে। যাতায়াতের রাস্তা যেমন জলমগ্ন, পাশাপাশি অন্যান্য এলাকাতেও এইভাবে দিনের পর দিন জল অপচয় হচ্ছে। পূর্বস্থলী এক নম্বর ব্লকের দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাস্তিপাড়ায় এই ঘটনাকে ঘিরে ক্ষোভ জমছে গোটা এলাকায়। কবে এই সমস্যার সমাধান হবে তা জানেন না এলাকার মানুষজন। পানীয় জলের অপচয় চলছে দিনের পর দিন। জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষকে। যেখানে পানীয় জল সংরক্ষণের কথা বারবার বলা হচ্ছে, সেখানে পিএইচইর পাইপলাইন ফেটে গিয়ে প্রায় কুড়ি দিনেরও বেশি সময় ধরে জল অপচয় চলছে প্রকাশ্যে, তবুও মেরামতে সেরকম কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। এই পাইপলাইনের জলই বিভিন্ন বাড়িতে বাড়িতে যাচ্ছে, মানুষজন ব্যবহারও করছেন। কোথায় পাইপলাইন ফেটেছে বা সেখান থেকে নোংরা আবর্জনা মিশ্রিত জল গিয়ে পৌঁছচ্ছে কিনা, এলাকায় কোনো অসুখ বিসুখের সংক্রমণ হতে পারে এমনটাও আশঙ্কা তৈরি হয়েছে। দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে নজর দেয় তার দাবি করছেন এলাকার বাসিন্দারা।
এখানে আহ, প্রায় কুড়ি দিন যাবৎ পিএইচইর লাইন ফেটে গিয়ে জল বেরোচ্ছে। আমরা বহুবার প্রশাসনকে জানিয়েছি, কিন্তু প্রশাসন এই মুহূর্তে কোনো স্টেপ নেয়নি, এখনো পর্যন্ত নেয়নি। আর এই জলই বাড়ি বাড়ি যাচ্ছে। এর এখানে চৌধুরী পাড়াতে প্রায় কুড়ি পঁচিশ বাড়িতে, এ, সব মিলিয়ে তো গ্রামে বহু বাড়িতেই রয়েছে।
সব মিলিয়ে সংখ্যাটা কত?
সংখ্যা তো প্রায় পাঁচ ছ হাজারের কাছাকাছি হবেই। হ্যাঁ, এই জলই খাচ্ছে, এই জলই যাচ্ছে। অসুবিধা হচ্ছে জলের স্পিড কমে গেছে। বহুবার প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু প্রশাসন কোনো স্টেপ নেয়নি। এর ফলে যদি মানুষের রোগ হয় তাহলে এর দায় প্রশাসন, শাসক দলকেই নিতে হবে।
PURBASTHALI এক নম্বর ব্লকের দোগাছিয়া পঞ্চায়েতের হরিপুর দাস্তিপাড়া বুথের হরিপুর হরিপুরে আমাদের জল প্রকল্পে ইয়ে হয়েছে, সেই কল সমস্ত বাড়িতে গেছে। যাওয়ার পরে আমার বাড়ির সামনে যেই ইয়ে লাইন গেছে, সেই লাইন আজকে কুড়ি দিনের উপর ভেঙে গেছে। প্রচণ্ড হারে জল যাচ্ছে, আমরা এই জলই খাচ্ছি, কিন্তু এই জলের ভিতর দিয়ে কেঁচো ঢুকছে, মাছ বেরোচ্ছে, আমরা এই জল খেয়ে আমাদের পেটের সমস্যা হচ্ছে। কিন্তু আমাদের এখানকার আমার দাস্তিপাড়ার মেম্বার সুরজিৎ বণিক উনি প্রধানকে জানিয়েছে, প্রধানও নাকি জানিয়েছে, কিন্তু কাজ কিছুতেই হচ্ছে না। কালকে আমার স্বামী জল প্রকল্পে পর্যন্ত রাত্রিবেলা ফোন করেছে, তাদের আজকে আসার কথা, তারাও এখনো কেউ আসেনি কো।
এটা কি পিএইচইর দপ্তরের?
হ্যাঁ, তবে যেভাবে হোক, মানে আমার ব্লক হোক, পঞ্চায়েত হোক, জেলা হোক, যেখান থেকে হোক আমার এই জলটার এটার ব্যবস্থা করুন। কারণ আমরা দাস্তিপাড়া সম্পূর্ণ গ্রামবাসী বা হরিপুর গ্রামবাসী কিন্তু আমরা এই জলের উপরেই নির্ভর।
পিএইচইর পাইপলাইন যেভাবে ফেটেছে, সেই পাইপলাইনের জল থেকেই নোংরা আবর্জনা মিশ্রিত জল বের হচ্ছে। বিভিন্ন সময় কেঁচো বা মাছ পর্যন্ত বের হচ্ছে ফাটা পাইপলাইনের জল দিয়ে। আর সেই জলই এতদ অঞ্চলের মানুষজন দিনের পর দিন পান করছেন। যে কোনো সময় বড়সড় রোগ হতে পারে এলাকায়, এমনটা আশঙ্কাও তৈরি হয়েছে। অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পদক্ষেপ দাবিতে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। পিএইচইর পাইপলাইন ফেটে প্রায় কুড়ি দিনেরও বেশি সময় জল অপচয় হচ্ছে প্রকাশ্যে। সামগ্রিক বিষয় সম্পর্কে দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তিনি কি জানিয়েছেন শুনুন।
এখানে এই পিএইচইর যে পাইপটা রয়েছে স্কুল, প্রাইমারি স্কুলের যাওয়ার পথে, ওই পিএইচই পাইপটা লিক আছে, ফেটে গেছে। সেটা আমরা ভালভ অপারেটর, এখানে যে লোকাল ভালভ অপারেটর আছে ওনাকে জানানো হয়েছিল। উনি লেবার নিয়ে এসে দেখেও ছিল। দেখার পর উনি ওখানে যে পাশে একটা পুকুর আছে, যে জলাশয়টা, ওর জন্য ওনারা মেরামত করতে পারেনি। তা এটা পিএইচই ডিপার্টমেন্টে যে ইঞ্জিনিয়ার আছে ওখানেও জানানো হয়েছে। তা এখানে যে গ্রাম, গ্রামের যে সাধারণ মানুষ আছে তাদেরও, হ্যাঁ এখানে হাজার বারোশো, এখানে প্রায় হাজার বারোশো এই এই লাইনটার দিকে হাজার বারোশো লোকের বাড়ি বাড়ি দেওয়া আছে।
এই পয়েন্ট কি বাড়ি বাড়ি দেওয়া আছে? কত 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 বাড়িতে দেওয়া আছে? তারা কি এই জলই খাচ্ছে?
হ্যাঁ, এই জলই এই জলই তো পান করে, কিন্তু এখন এই অবস্থায় নোংরা কেঁচো সব উঠছে বলে মানুষ পান পান করতে পারছে না, যার জন্য হ্যাঁ ওপর দপ্তরে আমাদের জানানো হয়েছে, না সারানোর ব্যবস্থাও করছে না।
তাহলে আপনারা অসুবিধার কথা জানিয়েছেন ওপর ওপর, কিন্তু তারা সারাচ্ছে না। এর ফলে আপনারা কি মনে করছেন যে নিজেদের খারাপ?
হ্যাঁ, এটা আমরা এই পঞ্চায়েত তরফ থেকে বা গ্রামবাসীর তরফ থেকে আমরা আশা রাখছি যে খুব শিগগিরই যেন এটা সারানো হয়, এটাই আশা রাখছি।